আজকে দুপুরে আলু ভাজি করে নিয়েছিলাম, সেই আলু ভাজি দিয়ে অনেকে ভাত খেয়ে নিছে, আর কিছু আলু ভাজি রয়ে গেছে। সেই আলু ভাজিটুকু আমি ফেলে না দিয়ে ইউনিক একটি নাস্তা করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি বেঁচে যাওয়া আলু ভাজি দিয়ে ইউনিক একটি নাস্তা করে দেখাবো। আলুটা আমি ভেজে নিয়েছিলাম ডিম দিয়ে, সেই জন্য আলু ভাজিটা আমি ফেলে না দিয়ে একটি নাস্তা করে দেখাবো। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি এক বাটিরও কম একটু ময়দা নিয়ে নিছি, এক বাটির চেয়ে একটু কম ময়দা এখানে নিয়ে নিলাম শুকনা প্লেটে। তারপর সাথে সাথে দিয়ে দিব লবণ। লবণটা আমি ময়দাটার সাথে ভালো মতো মিক্সড করে নিব। এখানে শুকনো উপকরণগুলো প্রথমে মিক্সড করে নিলে তাহলে ভালো মতো মিক্সড হয়ে যায়, সেজন্য শুকনো যত উপকরণই আছে সেগুলো ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নেবেন। এভাবে মিক্সড করে নেওয়ার পর এখন এখানে আমি অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ভালো মতো ডলে ডলে আপনার ময়দার সাথে মিক্সড করে নিতে হবে। এখানে যেহেতু এক বাটির একটু কম পরিমাণ আমি ময়দা নিয়ে নিছি, সেই জন্য তেলটা দিব তিন চামচ পরিমাণ। তিন চা চামচ পরিমাণ এখানে রান্নার রেগুলার তেলটা দিয়ে নিলাম। দিয়ে আমি ময়দার সাথে ভালো মতো মিক্সড করে নিলাম। আপনাদের যদি ময়দার পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটাও বেশি দিতে হবে। এখন এখানে তেলের পরিমাণটা কিভাবে হলে আপনার হবে সেটা আমি বুঝিয়ে দেব। ময়দার সাথে কিন্তু তেলটা ভালো মতো মিক্সড করে নিলাম। আর দেখেন এরকম ঝুরঝুরে হয়ে যাবে আর ভিজে একটা ভাব চলে আসবে যদি তেলটা পারফেক্টভাবে হয়ে যায়। আর যদি এভাবে মুঠো পাকিয়ে রাখতে পারেন তাহলে ভাববেন যে তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি মুঠো পাকিয়ে না রাখা যায় আর ময়দাটা যদি একটু ভিজা ভিজা ভাব না দেখা যায় তাহলে আর একটু তেল অ্যাড করে দিতে হবে। এখানে একদম ঠান্ডা পানি দিয়ে আমি একটা শক্ত আকারের ডো তৈরি করে নিব। হাতটা ভালো মতো ডলে ডলে আমি এই ডোটা তৈরি করে নিচ্ছি। এখন এই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই কিন্তু কমপক্ষে দশ মিনিটের জন্য রেস্টে রাখবেন। যে কোনো রেসিপি তৈরি করার সময় রেস্টে যদি বেশি সময় রাখেন কোনো সমস্যা নেই, কিন্তু কমপক্ষে পাঁচ মিনিট দশ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। ঢাকনাটা ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন আমার দেখেন ময়দাটা কীরকম সেট হয়ে গেছে আর একদম সফট হয়ে রয়েছে। আবার হাত দিয়ে কিছুক্ষণ মথে তারপর কিছু লেচি কেটে নিতে হবে। ভালো মতো হাত দিয়ে একটু সময় নিয়ে মথে নিতে হবে, তাহলে ময়দাটা ডোটা আর একটু সফট হয়ে যাবে। এই তো মথে নিয়ে তারপরে এরকম করে আমি লেচি কেটে নিলাম, এরকম সাইজের করে লেচিগুলো কেটে নিলাম। এখন এখানে আমি এই লেচিগুলো দিয়ে রুটি বানিয়ে নিব।
এই তো রুটি বানানো হয়ে গেছে। আর দেখেন রুটির সাইজটা কীরকম মোটা করে করে নিছি, এরকম করে করে নিতে হবে। এখন এই রুটির আমি চারপাশে কেটে কেটে চার কোনা করে নিতে হবে রুটিটা। আর কেটে নেওয়া এই অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এইটা দিয়ে কিন্তু ডিজাইনটা করে নিতে হবে, সেই জন্য এক সাইডে এইভাবে রেখে দিতে হবে। আর ডিজাইনটা করার সময় এরকম মোটা অংশ দিয়ে কিন্তু ডিজাইন করা যাবে না, এই অংশগুলো আর একটু কেটে কেটে তারপর একটু চেকন করে নিতে হবে। এই তো এগুলো কিন্তু আমি এক সাইডে রেখে দিলাম। আর দেখেন এখন কিন্তু চার কোনা করে আমি কেটে নিছি, কেটে নিয়ে তারপরে এই যে এখন এখানে ডিজাইনটা করে নিব। এখন এই যে আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রাখছিলাম সেই পুরটা দিয়ে দিব। এখানে আমি বেশি করে পেঁয়াজ আর দুই তিনটা আলু আর একটা ডিম দিয়ে ভাজি করে নিয়ে নিছিলাম, সেই ভাজিটুকু এখন এখানে দিয়ে দিতে হবে। এইভাবে দিয়ে দিব, একটু চতুর্দিক দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে। যেহেতু এখানে ডিমের অংশ আছে সেই জন্য কিন্তু এই রেসিপিটা অনেক ফুলকো ফুলকো হবে। যে কোনো রেসিপিতে যদি ডিম ইউজ করেন তাহলে রেসিপিগুলো অনেক ফুলকো ফুলকো হয়। এখন এইভাবে আমি বসিয়ে নিলাম আলু ভাজিটা। এখন এখানে আমি একটা শেপ দিয়ে নেব, আর চতুর্দিক দিয়ে একটু পানি দিয়ে শেপটা দিয়ে নিতে হবে, হাতের আঙুলটা ভিজিয়ে তারপরে এই যে শেপটা দিয়ে নিলাম। এই তো এইভাবে চাপটা দিয়ে দিয়ে আমি চতুর্দিকে কিন্তু অলরেডি পানি দিয়ে নিছি, এইভাবে চাপ দিয়ে দিয়ে তারপর আপনার ই করে নিতে হবে, সেট করে নিতে হবে। ময়দার রুটিটার মধ্যে একটু চতুর্দিক দিয়ে পানি দিয়ে নিলে তাই দেখবেন যে সুন্দরভাবে লেগে যাবে। এরকম চেপে চেপে তারপর লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজি করার সময় মুখটা খুলে যাওয়ার সম্ভাবনাটাই থাকবে বেশি। যে কোনো এক সাইড থেকে এরকম চেপে চেপে তারপর লাগিয়ে নেবেন, দেখবেন যে সুন্দরভাবে সেট হয়ে যাবে। বানানো কিন্তু একদম সহজ, আপনাদের কাছে কিন্তু একটু হিফিজিপি লাগবে না, একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু খেতেও ভীষণ মজা লাগবে, কারণ যেহেতু এখানে আলু ভাজির সাথে একটু ডিম অ্যাড করে দিছি, আর দেখতেও কিন্তু এই রেসিপিটা সুন্দর দেখা যাবে। এই তো এইভাবে বসিয়ে নিলাম, এইভাবে সেট করে নিলাম, আর ভালো মতো চেপে চেপে আমি সেট করে নিছি, তাহলে খুলে যাওয়ার ভয় থাকবে না। এখন এখানে আমি অ্যাড করে দেবো একটু পানি, একটা ব্রাশের সাহায্যে পানিটা দিয়ে নিব, আর আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও দিয়ে নিতে পারেন। এভাবে পানিটা দিয়ে উপরের অংশতে আমি একটু ডিজাইন করে নিব। ওই তো আগে থেকে যে রুটিটা আমার বেঁচে গেছিলো সাইড দিয়ে রেখে কেটে নিছিলাম, সেই কেটে নেওয়া অংশটুকু দিয়ে কিন্তু এখানে ডিজাইনটা করে নিতে হবে। আর কেটে নেওয়া অংশগুলো আর একটু চেকন চেকন করে নিয়ে নিছি, একদম মোটা মোটা করে কিন্তু নেওয়া যাবে না, একটু চেকন সাইজের করে নিতে হবে। এরকম করে আমি সেট করে দিব। আর যেগুলো অংশ বেঁচে যাবে সেগুলো আমি এভাবে হাত দিয়েও ছিঁড়ে নিতে পারেন এবং কি চাকুর সাহায্যেও কেটে নিতে পারেন। আমি এভাবে ছিঁড়ে নিলাম আর সবগুলো আমি এইভাবে বসিয়ে দিব। বসানোর পরে দেখবেন যে সুন্দর দেখা যাবে। যেহেতু আমি এক হাত দিয়ে কাজটা করতেছি সেজন্য আমার একটু প্রবলেম, আর দুই হাত দিয়ে করলে একটু ভালো মতো সেট করে নিতে পারবেন। এরকম করে বসিয়ে তারপর হাতের আঙ্গুল দিয়ে চেপে চেপে তারপর সেটটা করে নিতে হবে। এই তো দেখেন ডিজাইনটাও কিন্তু সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি সম্পূর্ণ রুটি এইভাবে সেট করে নিব। একদম কিন্তু সহজ, এখানে বলে বোঝানোর কিছু নেই। আপনারা যদি দেখে দেখে বুঝে নিতে পারেন তাহলে বেশি ভালো হবে। এটা এখন যেরকম সুন্দর দেখা যাচ্ছে, ভাজি করার সময় ভাজি করার পরেও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। এই ইউনিক নাস্তাটা অনেক মুচমুচে হয় আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা চাইলে এখানে কিন্তু মাংস দিয়ে করে নিতে পারেন, ভিতরের পুরটা রেডি করে নিতে পারেন। তো এখন দেখেন এইভাবে আমি চেপে চেপে ভালো মতো সেট করে নিব, যেন লেগে যায় এরকম করে সেট করে নিতে হবে। কোনো মতে যেন এগুলো খুলে না যায় সেদিকে খেয়াল রেখে আপনার এগুলো এই সুন্দর করে সেট করে নিতে হবে। সম্পূর্ণটা আমার সেট করা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু চেপে চেপে নিব উপর দিয়ে। আর দেখেন ডিজাইনটাও কি সুন্দর দেখা যাচ্ছে। এরকম করে করে নেবেন। আর বানানো দেখেন কতটা সহজ। এরকম চেপে চেপে একটু সেট করে দিবেন, সুন্দরভাবে লেগে থাকবে। যেহেতু এখানে পানি অ্যাড করা হয়েছে তাই সুন্দরভাবে লেগে থাকবে। আর আমি এখন সবগুলো এইভাবে বানিয়ে নিব। বানানোর পরে আপনাদের মাঝে আবার ফিরবো ভাজি করার সময়। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন ভাজি করার জন্য চুলায় চলে এসেছি, তেলটাও দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু তেলটা ভালো মতো গরম করে তারপর আপনি রেসিপিটা দিয়ে নিতে হবে। একটা একটা করে আমি দিয়ে নিচ্ছি আর তেলটা আমার পারফেক্টভাবে গরম হয়ে গেছে। এই সময় একটু সাবধানে কাজটা করতে হবে, কারণ গরম তেলটা যেহেতু হাতে ছিটকে আসতে পারে। এক পিঠ হয়ে গেলে তারপর আমি এই পিঠ পিঠ করে একদম গোল্ডেন কালার করে তারপর ভাজি করে নিব। আর দেখেন একটু যখন এরকমভাবে হয়ে আসবে উপর দিয়ে একটু তেলটা দিয়ে দিবেন, তাহলে উপরেরটাও তাড়াতাড়ি ভাজি হয়ে যাবে এবং কি একদম ফুলকো ফুলকো হবে। সাথে সাথে যদি এরকম গরম তেল দিয়ে দেন তাহলে দেখবেন যে আপনার এই রেসিপিগুলো একদম ফুলকো ফুলকো হবে। দেখেন এই যে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো হয়েছে। এপিট ওপিট করে একদম লালচে কালার করে ভাজি করে নিলাম। এখন আমি এগুলা উঠিয়ে দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিব। ভালো মতো তেলটা ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এই তো আমার উঠানো শেষ। আমি কিন্তু দ্বিতীয় ব্যাচও দিয়ে দিছি। এপিট ওপিট করে দ্বিতীয় ব্যাচও আমি লালচে কালার করে ভাজি করে নিব। ভাজি করা কমপ্লিট হয়ে গেছে আর আমি এইভাবে ভাজি করে নিলাম।
দেখতে যতটা সুন্দর লাগতেছে খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। আর সাথে এরকম যদি পেঁয়াজ কেটে নেন দেখবেন যে খেতে কিন্তু বেশি মজা লাগবে। পেঁয়াজ কেটে নেবেন আর সাথে একটু কাঁচামরিচ রাখার চেষ্টা করবেন, তাহলে বেশি ভালো লাগবে। আর দেখেন ডিজাইনটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে। আমার সবগুলাই কিন্তু এরকম সুন্দরভাবে ডিজাইনটা ফুটে উঠেছে, দেখতেও কিন্তু ভালো লাগতেছে এবং কি খেতেও বেশি ভালো লাগবে। একদম ফুলকো ফুলকো হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো। সবাই ভিডিও অনেক কষ্ট করে বানায়, আর আপনারা একটু পাশে যদি থাকেন তাহলে দেখবেন যে ছোট ছোট ইউটিউবাররাও বড় হতে পারবে একদিন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।